নমস্কার বন্ধুরা, আজকের আলোচনাটা একটু অন্যরকম। আজ আমরা কোনো রকেট সায়েন্স নিয়ে কথা বলবো না বা কোনো জটিল ইকোনমিক থিওরি আওড়াবো না। আজ কথা বলবো আমাদের রোজকার জীবনের এমন একটা অভ্যেস নিয়ে যেটা আমাদের পকেট আর শরীর দুটোকেই ধীরে ধীরে শেষ করে দিচ্ছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, বিষয় হলো চা আর সিগারেট। আড্ডার ফাঁকে, কাজের চাপে বা নিছক অভ্যেসের বশে দিনে কতবার যে আমরা চা আর সিগারেটের দোকানে ঢুঁ মারি, তার হিসেব কি আমরা রাখি? আজ আমরা খাতা কলম নিয়ে বসব এবং দেখব এই ধোঁয়ায় আমরা আসলে কত টাকা উড়িয়ে দিচ্ছি, আর এই অভ্যেসটা বন্ধ করলে আপনি মাসে এবং বছরে কত টাকা বাঁচাতে পারেন। বিশ্বাস করুন, আজকের এই হিসাবটা দেখার পর আপনার পায়ের তলা থেকে মাটি সরে যেতে পারে। চলুন শুরু করা যাক। শুরুতেই একটা সাধারণ দৃশ্য কল্পনা করা যাক। আপনি অফিসে কাজ করছেন বা বন্ধুদের সাথে মোড়ের মাথায় দাঁড়িয়ে আছেন। কাজের ফাঁকে মনে হলো একটু ব্রেক দরকার, চলে গেলেন টঙের দোকানে, এক কাপ চা আর একটা সিগারেট। খুব সামান্য খরচ মনে হচ্ছে, তাই না? পকেট থেকে একটা 10 বা 20 টাকার নোট বের করা তো আমাদের কাছে কিছুই না। কিন্তু এই কিছুই না যখন অভ্যেসে পরিণত হয়, তখন সেটা কত বড় আকার ধারণ করে, সেটাই আজকের মূল বিষয়। আসুন একটা বাস্তবসম্মত হিসাব কষি। ধরুন একজন সাধারণ ধূমপায়ী, যিনি নিজেকে খুব হেভি স্মোকার মনে করেন না। তিনি দিনে গড়ে কতগুলো সিগারেট খান? সকালে ঘুম থেকে উঠে একটা, ব্রেকফাস্টের পর একটা, লাঞ্চের পর একটা, বিকেলের আড্ডায় দুটো আর ডিনারের পর একটা। অর্থাৎ দিনে গড়ে 6 থেকে 7টা সিগারেট। এখনকার বাজারে একটা ভালো ব্র্যান্ডের সিগারেটের দাম গড়ে 18 থেকে 20 টাকা। আমরা তর্কের খাতিরে 18 টাকাই ধরলাম। তাহলে 6টা সিগারেটের দাম হচ্ছে 108 টাকা। এর সাথে চা তো আছেই, দিনে অন্তত 4 থেকে 5 কাপ চা। প্রতি কাপ 10 টাকা হলে চায়ের পেছনে খরচ 50 টাকা। তাহলে শুধু চা আর সিগারেট মিলিয়ে আপনার প্রতিদিনের খরচ দাঁড়াচ্ছে প্রায় 160 টাকা। অনেকে বলবেন, ধুরমশাই, আমি তো এত দামি সিগারেট খাই না বা এতগুলো খাই না। ঠিক আছে, আমি খরচটা আরও কমিয়ে ধরলাম। ধরুন সব মিলিয়ে আপনার প্রতিদিনের খরচ মাত্র 100 টাকা। শুনতে খুব কম লাগছে, তাই না? 100 টাকা তো আজকাল রিক্সা ভাড়াতেই চলে যায়। কিন্তু দাঁড়ান, ম্যাজিকটা এখানেই। প্রতিদিন যদি 100 টাকা খরচ হয়, তাহলে মাসে খরচ কত? 100 গুণ 30, অর্থাৎ 3000 টাকা। বছরে খরচ কত? 3000 গুণ 12, অর্থাৎ 36,000 টাকা। এই 36,000 টাকা আপনি প্রতি বছর শুধু ধোঁয়া আর বাষ্পে পরিণত করছেন। এবার একটু ভাবুন তো, গত 5 বছর ধরে যদি আপনি এই অভ্যেসটা চালিয়ে থাকেন, তাহলে আপনি ইতিমধ্যে 1,80,000 টাকা খরচ করে ফেলেছেন। আর যদি আপনি একটু বেশি ধূমপান করেন, ধরুন দিনে 200 টাকা খরচ করেন, যা খুব অস্বাভাবিক নয়, তাহলে মাসে খরচ 6,000 টাকা, বছরে 72,000 টাকা, 10 বছরে 7,20,000 টাকা। ভাবতে পারছেন? 7,20,000 টাকা। এই টাকা দিয়ে আপনি কি কি করতে পারতেন? একটা ভালো বাইক কিনতে পারতেন, বাড়ির জন্য দামি ফার্নিচার কিনতে পারতেন, অথবা পরিবারের সাথে একটা বিদেশ ভ্রমণ করে আসতে পারতেন। কিন্তু এই টাকাটা এখন কোথায়? বাতাসে মিলিয়ে গেছে, আর বিনিময়ে আপনার ফুসফুসে জমেছে এক গাদা আলকাতরা।
কিন্তু হিসাবটা এখানেই শেষ নয়। অর্থনীতির ভাষায় একটা কথা আছে, অপরচুনিটি কস্ট বা সুযোগ ব্যয়। অর্থাৎ এই টাকাটা খরচ না করে যদি আপনি সঠিক জায়গায় বিনিয়োগ করতেন, তাহলে সেটা কত হতে পারত? আসুন কম্পাউন্ডিংয়ের জাদু দেখি। ধরুন আপনি চা সিগারেট ছেড়ে দিলেন এবং প্রতি মাসে সেই বেঁচে যাওয়া ৩,০০০ টাকা একটা মিউচুয়াল ফান্ডে বা SIP-তে বিনিয়োগ করলেন। আমরা যদি গড়ে ১৫% বাৎসরিক রিটার্ন ধরি, যা দীর্ঘমেয়াদে শেয়ার বাজারে খুব সাধারণ, তাহলে কি হবে জানেন? ১০ বছর পর আপনার জমানো টাকার পরিমাণ দাঁড়াবে প্রায় ৮,৩৫,০০০ টাকা। আপনি জমা দিয়েছেন মাত্র ৩,৬০,০০০ টাকা, কিন্তু সুদে আসলে সেটা দ্বিগুণেরও বেশি হয়ে গেছে। এবার সময়টা বাড়িয়ে ২০ বছর করুন। ২০ বছর ধরে প্রতি মাসে ৩,০০০ টাকা জমালে আপনার মোট জমানো টাকা হবে ৭,২০,০০০ টাকা। কিন্তু কম্পাউন্ডিংয়ের জাদুতে সেই টাকার ভ্যালু দাঁড়াবে প্রায় ৪৫ লক্ষ টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ৪৫ লক্ষ টাকা। আর যদি আপনি দিনে ২০০ টাকা বা মাসে ৬,০০০ টাকা বাঁচান, তাহলে ২০ বছর পর সেই টাকার পরিমাণ দাঁড়াবে প্রায় ৯০ লক্ষ টাকা। অর্থাৎ প্রায় ১ কোটি টাকার মালিক হতে পারেন আপনি, শুধুমাত্র চা আর সিগারেট ছেড়ে দিয়ে। আপনার কি মনে হচ্ছে না যে আপনি প্রতিদিন নিজের ঠোঁটে আগুন লাগিয়ে কোটি টাকা পুড়িয়ে ফেলছেন? টাকার হিসাবটা তো গেল প্রত্যক্ষ খরচ। এবার আসি পরোক্ষ বা হিডেন কস্টের কথায়। সিগারেট খাওয়ার জন্যে আপনি যে সময়টা ব্যয় করছেন, তার কি কোনো মূল্য নেই? একটা সিগারেট খেতে গড়ে ৫ থেকে ৭ মিনিট সময় লাগে। দিনে যদি ১০টা সিগারেট খান, তাহলে প্রতিদিন ১ ঘন্টা নষ্ট হচ্ছে। মাসে ৩০ ঘন্টা, বছরে ৩৬৫ ঘন্টা। অর্থাৎ বছরে আপনি ১৫ দিন ২৪ ঘন্টা ধরে শুধু সিগারেট খাচ্ছেন। এই সময়টা যদি আপনি কোনো স্কিল শেখার কাজে লাগাতেন বা নিজের পরিবারকে দিতেন, তার মূল্য কি টাকার অঙ্কে মাপা সম্ভব? এরপর আসুন স্বাস্থ্যের খরচে। ধূমপানের ফলে শরীরে যে রোগগুলো বাসা বাঁধে, ক্যান্সার, হার্ট অ্যাট্যাক, স্ট্রোক, শ্বাসকষ্ট, এগুলোর চিকিৎসার খরচ জানেন? আজ থেকে ২০ বছর পর যখন শরীর জবাব দেবে, তখন এই জমানো টাকা বা ইন্স্যুরেন্সের টাকাও কম পড়ে যেতে পারে। একটা বাইপাস সার্জারি বা কেমোথেরাপির খরচ লক্ষ লক্ষ টাকা। সেই খরচটা কে দেবে? আপনার এই শখের ধোঁয়াই আপনাকে হাসপাতালের বেডে শুইয়ে দেবে এবং আপনার সারা জীবনের সঞ্চয় নিমিষেই শেষ করে দেবে। এবার ইন্স্যুরেন্সের প্রসঙ্গ যখন এলো, তখন আরেকটা তথ্য দিই। আপনি যদি ধূমপায়ী হন, তাহলে আপনার হেলথ ইন্স্যুরেন্স বা লাইফ ইন্স্যুরেন্সের প্রিমিয়াম অধূমপায়ীদের থেকে অনেক বেশি হয়। কোম্পানি জানে আপনি হাই রিস্ক বা উচ্চ ঝুঁকিপূর্ণ ব্যক্তি। তাই প্রতি বছর ইন্স্যুরেন্স বাবদ আপনাকে যে অতিরিক্ত টাকাটা গুনতে হচ্ছে, সেটাও কিন্তু আপনার এই অভ্যেসেরই খরচ। এই অঙ্কটা যোগ করলে বাৎসরিক লোকসানের পরিমাণ আরও অনেক বেড়ে যাবে। অনেকে বলেন, ভাই, টেনশন কমাতে সিগারেট খাই। কিন্তু বিজ্ঞান বলছে উল্টো কথা। নিকোটিন সাময়িক আরাম দেয় ঠিকই, কিন্তু দীর্ঘমেয়াদে এটি আপনার অ্যাংজাইটি বা দুশ্চিন্তা বাড়িয়ে দেয়। আর যখন মাসের শেষে পকেটে টান পড়ে, তখন সেই টেনশন কমানোর জন্য আবার সিগারেট। এই চক্র চলতেই থাকে। অর্থাৎ আপনি টাকা খরচ করে ডিপ্রেশন কিনছেন।
এখন প্রশ্ন হলো, এই টাকাটা বাঁচিয়ে আপনি আসলে কি করতে পারেন? আসুন একটু স্বপ্ন দেখি। মাসে ৩,০০০ থেকে ৬,০০০ টাকা বাঁচলে আপনি একটা রেকারিং ডিপোজিট খুলতে পারেন। এক বছর পর সেই টাকা দিয়ে লেটেস্ট স্মার্টফোন কিনতে পারেন, কোনো ইএমআই ছাড়াই। ২ বছর পর একটা ভালো ল্যাপটপ কিনতে পারেন। ৫ বছর পর এই টাকাটা আপনার ছেলের উচ্চশিক্ষার ফান্ডের একটা বড় অংশ হতে পারে, অথবা এই টাকাটা আপনি নিজের রিটায়ারমেন্টের জন্য আলাদা করে রাখতে পারেন। ভাবুন তো, বৃদ্ধ বয়সে আপনার হাতে যদি বাড়তি ৫-৬০ লক্ষ টাকা থাকে, আপনার আত্মবিশ্বাস কোথায় থাকবে? কারো কাছে হাত পাততে হবে না। এখন আপনি হয়তো ভাবছেন, সবই বুঝলাম, কিন্তু ছাড়া তো সহজ নয়। ঠিক, অভ্যেস ত্যাগ করা কঠিন, কিন্তু অসম্ভব নয়। আপনি যদি এটাকে শুধু স্বাস্থ্যগত দিক থেকে না দেখে অর্থনৈতিক প্রজেক্ট হিসেবে দেখেন, তাহলে মোটিভেশন পাওয়া সহজ হবে। একটা চ্যালেঞ্জ নিন। আজ থেকেই একটা মাটির ভাঁড় বা পিগি ব্যাংক কিনুন। প্রতিদিন চা সিগারেটের পেছনে যে টাকাটা খরচ করতেন, হোক সেটা ৫০ টাকা বা ১০০ টাকা, সেটা ওই ভাঁড়ে ফেলুন। বিশ্বাস করুন, এক মাস পর যখন ভাঁড়টা ভাঙবেন এবং একসাথে ৩-৪ হাজার টাকা হাতে পাবেন, সেই ফিলিংসটা সিগারেটের ধোঁয়ার চেয়ে অনেক বেশি তৃপ্তিদায়ক হবে। ওই টাকা দিয়ে পরিবারের জন্য কিছু কিনুন বা ভালো কোনো রেস্তোরাঁয় ডিনার করুন। দেখবেন, ব্রেন তখন ডোপামিন রিলিজ করবে এবং আপনাকে এই ভালো অভ্যেসটা চালিয়ে যেতে সাহায্য করবে। বন্ধুরা, জীবনটা অঙ্কের খেলা। আমরা ছোটোখাটো খরচকে পাত্তা দিই না, কিন্তু এই ছোট ছিদ্রই বড় জাহাজকে ডুবিয়ে দিতে পারে। চা আর সিগারেট যে শুধু আপনার টাকা পোড়াচ্ছে তা নয়, এটা আপনার ভবিষ্যৎ, আপনার পরিবারের নিরাপত্তা এবং আপনার সুস্থভাবে বেঁচে থাকার অধিকারকেও পুড়িয়ে দিচ্ছে। আজকের এই স্ক্রিপ্ট বা আলোচনা শোনার পর পরের বার যখনই পকেট থেকে সিগারেটের প্যাকেটটা বের করবেন বা লাইটার জ্বালাবেন, একবার ভাববেন যে আপনি কি সত্যিই ধোঁয়া গিলছেন, নাকি আপনার ভবিষ্যতের ৪৫ লক্ষ টাকার চেকটা আগুনে পুড়িয়ে দিচ্ছেন। সিদ্ধান্ত আপনার, আপনার পকেট, আপনার শরীর, আপনার ভবিষ্যৎ। আশা করি আজকের এই আলোচনা আপনাদের নতুন করে ভাবতে শেখাবে। আজ থেকেই শুরু হোক সঞ্চয়ের এবং সুস্থতার নতুন যাত্রা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর টাকার সঠিক ব্যবহার করবেন। ধন্যবাদ।